আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, বাংলাদেশের যে সকল আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আমার এই ভিডিও বার্তাটি আপনাদের কাছে পৌঁছাবে, তাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা দেখবেন আজকে আমাদের শিক্ষক সমাজের জন্য অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত আনন্দের দিন। তারা কিন্তু আজকে কয়েকদিনের একটানা লড়াই সংগ্রামের পর আজকে তারা সফলতা নিয়ে ঘরে ফিরেছে। তাদের আন্দোলন সংগ্রামের জন্য কিন্তু স্পেশালিস্টই বলতে কিছু ছিল না। স্পেশালিটি বলতে শুধু আমি আমার চোখে যেটা পড়েছে সেটা হচ্ছে যে তারা সবাই সবাই সবার জায়গা থেকে আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য বাস্তবে অর্থাৎ ফিজিক্যালি তারা আসলে সশরীরে তারা আসলে উপস্থিত হয়েছিল বলেই তারা আজকে সফল হতে পেরেছে। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে গত এগারো তারিখ গত এগারো তারিখ একটি মহাসমাবেশ ছিল। তার আগের দিন রাত্রে আমাকে কিন্তু এবং আমার বিপ্লবী সাধারণ সম্পাদক আমরা দুজন কিন্তু প্রশাসন কর্তৃক গ্রেফতার হই। পরবর্তীতে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে শত ভাগ উপস্থিতি নিশ্চিত করতে পারেননি বলে আমাদের সে আন্দোলন সংগ্রামটি সফল হয়নি। যদিও প্রশাসনের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়েছিল, তারপরে আমরা প্রত্যাশা করেছিলাম যে আপনারা আপনাদের জায়গা থেকে শতভাগ উপস্থিতি নিশ্চিত করে আপনারা দাবি আদায় করে ঘরে ফিরবেন। যা হোক, আপনারা সেটা করতে পারেননি। কিন্তু আমি বলতে চাই, আমরা কিন্তু বারবারই বলি যে খুব দ্রুত সময়ের মধ্যে যদি দাবি আমরা দাবি বাস্তবায়ন না করতে পারি তাহলে কিন্তু তাহলে কিন্তু আগামী দিনে আমাদের সবাইকে চাকরির ঝুঁকিতে পড়তে হবে, চাকরি হারানোর ঝুঁকিতে পড়তে হবে। সেই জায়গা থেকে আমি প্রত্যেককে অনুরোধ করব, আমাদের পরবর্তী কর্মসূচি খুব দ্রুতই ঘোষণা করা হবে। আমরা প্রত্যাশা করব পরবর্তী কর্মসূচি সফল করার জন্য আপনারা এখন থেকেই নিজ নিজ প্রতিষ্ঠানের সকল সহকর্মী সহযোদ্ধাদের সাথে আপনারা আলোচনা শুরু করবেন এবং সবাইকে প্রস্তুত করে রাখবেন আগামী দিনের আন্দোলন সংগ্রামে যেন সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের উপস্থিতি নিশ্চিত করে এবং আমরা প্রত্যাশা করতে পারি আগামী দিনের আন্দোলন সংগ্রামে যদি আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা উপস্থিতি নিশ্চিত করতে পারি তাহলে অবশ্যই আমরা সফলতা নিয়ে ঘরে ফিরতে পারবো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমাদের ভিতরে ভাঙন সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে কিন্তু অনেকেই বিতর্ক সৃষ্টি করবেন, অনেক সংগঠন বিতর্ক সৃষ্টি করবেন, অনেক ব্যক্তি তারা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করবেন। কিন্তু দিন শেষে মনে রাখবেন যে আপনার চাকরি আপনারই, আপনার চাকরি যদি চলে যায় সে তখন কিন্তু কোনো সংগঠন আপনার পাশে আসলে যে সংগঠনগুলো মাঠে নেই তারা কিন্তু আসলে তখন এখনই মাঠে নাই, তখন আপনারা আরও মাঠে পাবেন না। সেই জায়গা থেকে আমি বলবো বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘদিন আপনাদের পাশে আছে, আগামী দিনেও থাকবে এবং আমরা প্রত্যাশা করতে পারি যে দ্রুত সময়ের মধ্যে আমরা যে কর্মসূচিটি ঘোষণা করবো, অর্থাৎ আগামী বৃহস্পতিবার আমরা সচিবালয় থেকে এসেই আমরা আমাদের দাবির প্রক্রিয়া বুঝতে পারবো এবং সরকার কি ভাবছে সেগুলো আমরা বুঝতে পারবো। সেগুলো বুঝে আমরা দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ সম্ভবত আমরা আগামী শনিবার, অর্থাৎ এই যে বৃহস্পতিবার তার একদিন পরে, দুই একদিন পরে শনিবার, মাঝখানে একদিন পরে যে শনিবার, সেই শনিবারে আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান প্রতিনিধি যারা আছেন তাদের সবাইকে নিয়ে আমরা ঢাকায় একটি মিটিং করব। সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচির ব্যাপারে আলোচনা করব এবং সিদ্ধান্ত গ্রহণ করে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। তো আপনাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আমাদের আগামী দিনে আন্দোলন কর্মসূচি সফল করার জন্য আপনারা সবাই নিজ নিজ প্রতিষ্ঠানের প্রস্তুতি নিয়ে রাখবেন। আপনাদেরকে বলতে চাই, আমরা যদি এখন ঠিকাদার মুক্ত না হতে পারি তাহলে কিন্তু আগামী দিনে এই সম্ভাবনাটা অত্যন্ত আর কম থাকবে। অতএব আমরা মনে করি যে এই যে আজকে শিক্ষক সমাজে সফল হলো, তাদের জন্য কিন্তু সরকারকে অতিরিক্ত অর্থ বরাদ্দের প্রয়োজন হবে। কিন্তু আমাদের দাবি কিন্তু সরকারের কাছে কোনো রকম অতিরিক্ত অর্থ বরাদ্দের প্রয়োজন হবে না। সরকার শুধুমাত্র মাঝখানের যে মধ্যস্বত্বভোগী ঠিকাদার, সেই ঠিকাদারকে বাদ দিয়ে সরাসরি আমাদেরকে প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করবে। এটাই কিন্তু আমাদের মূলত প্রত্যাশা। এবং আমাদের চাকরি একটা নিশ্চয়তা প্রদান করতে হবে, যাদেরকে বিনা কারণে চাকরি করেছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, দীর্ঘদিন যাদের বেতন বকেয়া সেই বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। তো আমরা প্রত্যাশা করতে পারি যে যদি আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করে রাখেন এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থাকেন, আমরা অবশ্যই সফল হতে পারবো। দুনিয়ার মজদুর এক হও এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান আপনারা প্রস্তুতি গ্রহণ করে রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমার ভিডিও বার্তা তাদের কাছে পৌঁছাবে, আমি ফেসবুকে আপলোড দেবো। অবশ্যই আপনারা নিজ জায়গাতে কমেন্টস করে জানাবেন যে আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে উপস্থিতি নিশ্চিত করবেন কিনা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।